Voter তালিকায় কারচুপির অভিযোগে দুই ইআরও, দুই এইআরও এবং এক ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে অভিযোগ সামনে আনে নির্বাচন কমিশন। এদের মধ্যে রয়েছেন ময়না বিধানসভার ইআরও এবং এইআরও, বারুইপুর পূর্বের ইআরও, এইআরও এবং ডেটা এন্ট্রি অপারেটর। পাঁচজনকে সাসপেন্ড করে এফআইআর করতে নির্দেশ দেয় নির্বাচন কমিশন। সোমবার বিকেলের মধ্যে রাজ্যের জবাব জানতে চেয়েছিল কমিশন, কিন্তু কমিশনের নির্দেশ মতো পাঁচ জনের বিরুদ্ধে শাস্তির পথে হাঁটেনি রাজ্য। সোমবার কমিশনকে চিঠি দিয়ে মুখ্য সচিব জানান, ময়নার এইআরও সুদীপ্ত দাস ও বারুইপুর পূর্বের ডাটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। প্রাথমিক ব্যবস্থা হিসেবে এই পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপের বিষয়ে পরে জানানো হবে। এরপরই মনোজ পন্থকে তলব করে কমিশন। মুখ্য সচিবকে নির্বাচন কমিশনের তলবে তুঙ্গে রাজনৈতিক তরজা। নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাতে যাওয়ায় শাসক দলকে কাঠগড়ায় তুলেছে বিরোধীরা।
Election Commission একটি কনস্টিটিউশনাল বডি। আপনি বুড়ো আঙুল দেখাবেন, আপনি বাংলার মানুষকে বুড়ো আঙুল দেখাতে পারেন, আপনি বিজেপিকে বুড়ো আঙুল দেখাতে পারেন, কিন্তু সাংবিধানিক ইলেকশন কমিশনকে আপনি বুড়ো আঙুল দেখাবেন আর শাস্তি হবে না, এটা তো হবে না। সুতরাং চিফ সেক্রেটারি কালকে যান, তারপর কি শাস্তি হয় বাংলার মানুষও তাকিয়ে রয়েছি আমরা, দেখি।
তবে এই ধরনের এই যে বিরোধ, আপাত বিরোধ বিভিন্ন সাংবিধানিক সংস্থার মধ্যে পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে, এটাও অনেকটাই পরিকল্পিত। কারণ এই বিষয় নিয়ে এত বিরোধ করার মতো কোনো প্রয়োজন ছিল না বা প্রয়োজন নেইও। যদি কোনো অফিসার নির্বাচনী কাজকর্মে গাফিলতি করে থাকে, নির্বাচন কমিশন বিচার করবে। সরকারের এত নিজস্ব হঠাৎ নির্দিষ্ট কয়েকজন অফিসারের প্রতি এত দরদ দেখাবার কি যুক্তি, তা আমি বুঝি না।
পাল্টা কমিশনকে কাঠগড়ায় তুলে বিজেপিকে তোপ শাসক দলে।
পক্ষপাতী হয়ে যায় নির্বাচন কমিশন, সেক্ষেত্রে প্রশ্ন তোলার অবকাশ থাকছে। যদিও দলের তরফে এই মুহূর্তে কোনো মন্তব্য করছি না, রাজ্য সরকার বিষয়টি দেখছে।
কমিশনের সঙ্গে রাজ্যের সংঘাত সপ্তমে। প্রশ্ন উঠছে, নির্দেশ না মানায় কড়া পদক্ষেপ নেবে commission? Bureau report, N K T V Bangla.